আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে, অনেকেরই জানার ইচ্ছা পাকিস্তানের এই কয়েনটি নিয়ে। কয়েনটি পাকিস্তান আমলের সবচাইতে বড় একটি কয়েন, যার এক পাশে লেখা রয়েছে ওয়ান রুপি। মূলত অতীতে যতগুলো ওয়ান রুপি কয়েন তৈরি করা হয়েছে সবগুলোর মেটাল ছিল রূপা, অর্থাৎ সবগুলোই সিলভার কয়েন ছিল। আমরা এটাও জানি যে একটি রূপার কয়েনের মূল্য অনেক, আর সেটা যদি হয় কোনো রেয়ার সাল বা রেয়ার মিন্টের, তাহলে তার দাম আরও বেশ কয়েক গুণ বেড়ে যায়। তো বরাবরই আপনাদের প্রশ্ন থাকে যে পাকিস্তান আমলের ভাইয়া ওয়ান রুপি যে কয়েনটি আছে, পাকিস্তান আমলের ওয়ান রুপি কয়েন, যেখানে একটি তৈরি করা হয়েছিল 1948 সালে এবং আরও একটি তৈরি করা হয়েছিল 1949 সালে। তো পাকিস্তান আমলের এই ওয়ান রুপি কয়েন দুইটির দুটোই অনেকের কাছে রয়েছে, আবার 1948 সালেরটাও অনেকের কাছে রয়েছে বা 1949 সালেরটাও অনেকের কাছে রয়েছে। তো অনেকের প্রশ্ন হলো যে ভাইয়া এগুলো কি রূপার তৈরি বা এগুলোর বর্তমান মূল্য কত, কালেক্টর প্রাইজে এগুলো কেমন দাম হতে পারে? তো এ ধরনের প্রশ্নগুলো অনেকেই করে থাকেন। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন ভাইয়া ওয়ান রুপি কয়েনগুলোর মধ্যে তো দুইটি সাল রয়েছে, একটি হচ্ছে 48 আর একটি হচ্ছে 49। তো এই দুইটি কয়েনের মধ্যে কোনটির দাম আসলে বেশি এবং তুলনামূলকভাবে কোনটির দাম কম, বা অন্য সালেও এই ওয়ান রুপি কয়েনগুলো কি তৈরি করা হয়েছে কিনা। তো বন্ধুরা, কথা হলো যে তৎকালীন 1947 সালে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয় এবং সেই সময়ে এই ওয়ান রুপি কয়েনগুলো ঠিক তার এক বছর পর অর্থাৎ 1948 সালে এই ওয়ান রুপি অর্থাৎ এই 1 টাকার কয়েনগুলো তৈরি করা হয়। পাকিস্তান আমলে তৈরি করা কয়েনগুলোর মধ্যে এই ওয়ান রুপি কয়েনগুলো হলো সবথেকে বড় কয়েন। বন্ধুরা, একটি প্রশ্নের উত্তর হলো 1948 সাল থেকে 1949 সাল পর্যন্ত এই কয়েনগুলো তৈরি করা হয়, অর্থাৎ আর অন্য কোনো সালে এই কয়েনগুলো তৈরি করা হয়নি। তার মানে আপনাদের সবার কাছে যে 1948 এবং 49 সালের কয়েনগুলো আছে এগুলোই, এর থেকে অন্য সালের কোনো ওয়ান রুপি পাকিস্তান আমলে তৈরি করা হয়নি এবং 1948 এবং 49 সালের কয়েনগুলো ব্যতীত কোনো কয়েন পাওয়াও সম্ভব না। অনেকের কাছেই পাকিস্তান আমলের ডুপ্লিকেট ওয়ান রুপি কয়েন রয়েছে বা ফেক ওয়ান রুপি কয়েন রয়েছে। আপনারা একটা তথ্য মাথায় রাখুন, পাকিস্তান আমলের অরিজিনাল একটি ওয়ান রুপি কয়েনের ওজন 11.5 গ্রাম, অর্থাৎ 11.5 গ্রাম। এবং বন্ধুরা, যারা ভাবেন এই কয়েনগুলো রূপোর তৈরি বা সিলভার কয়েন, আসলে এই ধারণাটা ভুল, কারণ এই কয়েনগুলো তৈরি করা হয়েছে নিকেল দিয়ে। তবে রূপোর কয়েন না হলেও কালেক্টর প্রাইজে এর ভালো একটি মূল্য রয়েছে।
নিকেল মেটালটা মূলত রূপার মতোই দেখতে, যার কারণে অনেকেই ভুল করে এটাকে রূপার কয়েনও বলে থাকে। এবং আরও ভুল করার কারণ হচ্ছে যেহেতু কয়েনে ওয়ান রুপি লেখা, তো এটার জন্য একটু মানুষের মধ্যে সন্দেহ থেকে যায়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, অতীতে যতগুলো কয়েন তৈরি করা হয়েছে ওয়ান রুপি লেখা রয়েছে যেসব কয়েনে, সবগুলোই রূপোর তৈরি বা সিলভার কয়েন। বন্ধুরা, এই দুইটি কয়েনের মধ্যে তুলনামূলকভাবে 1948 সালের কয়েনটির কালেক্টর প্রাইজে কালেক্টরদের কাছে প্রচুর চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি কয়েন, যার মাঝে অর্ধচন্দ্র, তার মাঝে তারা, নিচে ওয়ান রুপি লেখা এবং উপরে উর্দুতে লেখা ওয়ান রুপায়া। অপর পাশে কয়েনটিতে দেখলে দেখতে পাবেন মাঝে একটি চিহ্ন, যেটাকে তুগরা বলা হয়ে থাকে, এবং সাল উল্লেখ করা এই কয়েনটিতে 1948 এবং এই কয়েনটিতে 1949। কয়েনটির উপরের অংশে লেখা রয়েছে ইংরেজিতে গভর্নমেন্ট অফ পাকিস্তান এবং দুপাশে ছোট করে দুটি স্টার বা তারা। বন্ধুরা, এই কয়েনগুলো আপনাদের অনেকের কাছেই আছে, আপনারা অনেকেই কয়েনগুলো সম্পর্কে জানেন না। তো এই কয়েনগুলোর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে কালেক্টরদের কাছে। আপনারা চাইলে আমার বিগত ভিডিওতে দেখানো মাধ্যমে খুব সহজেই বিক্রি করতে পারবেন। বন্ধুরা, কয়েনগুলোর কন্ডিশন এবং রেয়ারিটির উপর ডিপেন্ড করে এক একটি কয়েন হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই কয়েকটি মাধ্যম দেখাবো, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই আরও সহজে কয়েনগুলো বিক্রি করতে পারবেন, যে কোনো পুরাতন কয়েন সেল দিতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কত সালের কোন পুরাতন কয়েনটি রয়েছে এবং পাকিস্তান আমলের ওয়ান রুপির কোন কয়েনটি কত সালের কোন কয়েনটি আপনার কাছে রয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এই কয়েনটি সম্পর্কে জানতে পারে। এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে খুব সহজেই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। এবং আপনাদের সাপোর্ট পেলে আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো এই ছোট্ট ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।